আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম জানাই আমাদের চ্যানেল janben to sikben। আজকের বিষয় California নিয়ে। আপনারা অবগত আছেন যে California য় দাবানলের কারণে হাজার হাজার ঘর বাড়ি পুড়ে ছাই বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, সাথে লাখো লাখো মানুষ ঘর ছাড়া হয়েছে। এই দাবানলের প্রভাব সত্যিই হৃদয় বিচারক। হাজার হাজার মানুষ তাদের বাড়ি হারিয়েছে, বন্যপ্রাণীর আবাসস্থল ধ্বংস হয়ে গিয়েছে। বাতাসের মান এতটাই খারাপ যে এর প্রভাব কোটি মানুষের স্বাস্থ্যের উপর পড়ছে, এমনকি পড়বে ভবিষ্যতে। আমরা সবাই এর পরিস্থিতি সাহায্য করতে পারি। রেড ক্রস বা স্থানীয় ক্রাস তহবিল দান করতে পারেন। যদি আপনি কোনো দাবানল প্রবণ এলাকায় থাকেন, নিরাপত্তা নির্দেশিকা অনুসরণ করুন এবং প্রয়োজন হলে দ্রুত নিরাপদ স্থানে ছুটে চলুন। জলবায়ু পরিবর্তন নিয়ে সচেতনতা ছড়ান এবং পরিবেশ বান্ধব জীবনযাপনকে উৎসাহিত করুন। California র দাবানল আমাদের দেখিয়ে দেয় যে প্রকৃতির সঙ্গে অসম্মানজনক কিছু করলে সেটা আমাদের উপর প্রকৃতি আমাদের উপর অসম্মান করে। তা তবে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্য করতে এবং ভবিষ্যৎ এমন ঘটনার প্রতিরোধ করতে পারি। California য় এই সংকটময় সময়ে আমরা তাদের পাশে দাঁড়াই। এই ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ সচেতন হতে পারে। সবাইকে ধন্যবাদ এবং সাবধানে থাকুন। আসসালামু আলাইকুম।